Welcome back to my channel joyaskitchen. আজকের recipe তালের পরোটা। তাল দিয়ে আমরা কত রকমের আইটেমই না তৈরি করে থাকি, কিন্তু আজকে এই ফুলকো ফুলকো নরম তুলতুলে তালের পরোটা recipe তৈরি করে দেখাবো। যদি রেসিপিটি দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। প্রথমেই একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে আমি হাফ কাপের মতো তাল দিয়ে দিচ্ছি। তালটা এখানে আমার বেশি ঘনও না, বেশি পাতলাও না, এরকম একটা তাল। 2 চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল। তেলটা একটু বাড়িয়ে দিয়েছি, তাহলে রুটিটা অনেক সফট হবে। এবার এখানে আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারের পরিমাণটা বাড়িয়ে কিন্তু দেওয়া যাবে না, এরকমই দিতে হবে। আর এবার আমি খুব ভালো করে পুরো চিনিটা গলে না যাওয়া পর্যন্ত ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চিনিটা কিন্তু খুব ভালো করে গলিয়ে নিতে হবে, এরকমভাবে মিক্স করে নিতে হবে। তো আমি খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর এখানে আমি 2 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। এবার আমি খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিব। এক্ষেত্রে আপনি খেয়াল রাখবেন, ডোটা তৈরি করার সময় যদি ময়দা আর একটু লাগে তাহলে কিন্তু ময়দাটা বাড়িয়ে দিয়ে ডোটা ভালোভাবে তৈরি করে নেবেন। তো এভাবে আমি কিছুক্ষণ খুব ভালো করে মেখে নিব যতক্ষণ না পর্যন্ত ডোটা নরম হচ্ছে। তো দেখুন খুব সফট হচ্ছে, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। আর একদম সফট হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। এবার আমি ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের মতো। তো 10 মিনিট পর ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে আর খুব ভালোভাবে আরও বেশি নরম হয়ে গেছে। এবার আমি এই ডোটা থেকে লেচি কেটে নিব। তো আপনারা যে কোনো সাইজ করে লেচিগুলো কেটে নিতে পারবেন। এখান থেকে আমি মিডিয়াম সাইজ করে প্রত্যেকটা লেচি কেটে নিচ্ছি। এবার একটা লেচি হাতে নিয়ে আমি নিচের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল একটা ডো তৈরি করে নিচ্ছি। তো প্রত্যেকটা ডো আমি ঠিক একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম একটা গোল ডো তৈরি করে নিয়ে তারপর রেখে সেট করে নিব। তো 5 মিনিট যদি এভাবে রেখে দেন তাহলে কিন্তু খুব ভালোভাবে পরে বেলা যাবে। এবার আমি একটা বেলনি নিয়ে নিচ্ছি। তারপর আমি এই বেলনিতে সামান্য একটু গুঁড়ি ছিটিয়ে দিচ্ছি। অবশ্যই ময়দার গুঁড়ি দিয়ে করলে ময়দার গুঁড়িতেই ছিটিয়ে দিতে হবে। তারপর আমি ওপর দিয়ে ডোটা ভালোভাবে দুপাশ গুঁড়ি দিয়ে মেখে নিচ্ছি। এবার আমি গোল শেপ করে বেলে নিব। প্রথমে একটু বড় করেই প্রথমে আমি বেলে নিচ্ছি রুটিটাকে। আর তারপর আমি হাতে কিছুটা তেল নিয়ে এভাবে উপর সাইডে আমি তেলটা ভালো করে পুরো রুটির মধ্যে মেখে নিচ্ছি। আর যখন পুরো রুটির মধ্যে তেলটা ভালো করে মাখা হবে তখন আমি এর মধ্যে একটু ময়দার গুঁড়ি চারপাশ দিয়ে ছিটিয়ে দিচ্ছি।
তো দেখুন, এভাবে ছিটিয়ে দেওয়ার ফলে কিন্তু একটা লেয়ার পড়বে, খুব ভালো হবে, রুটিটা ফুলকো হবে। এবার আমি চারপাশ থেকে এরকম করে সাইডগুলোতে এনে মাঝখানে দিচ্ছি। তো এভাবে আমি গোল করে তৈরি করে নিচ্ছি। আর ঠিক এভাবে আমি প্রত্যেকটা ডো একইভাবে তৈরি করে নিব। আর এরপর আমি এটা বেলে নিচ্ছি। তো অবশ্যই গোল শেপে বেলে নিচ্ছি। আমি এখানে গুঁড়ি দিয়ে তারপর বেলে নিলাম। আমি কিন্তু এখানে তেল দিয়ে রুটিটাকে বেলে নিই, সামান্য একটু গুঁড়ি ছিটিয়ে দিয়ে বেললেই যথেষ্ট যথেষ্ট নরম হয়েছে ডোটা। আর এরপর আমি প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। আর তারপর দুটো সাইড প্রথমে ছেঁকে নিচ্ছি। প্রথমেই কিন্তু তেল দিয়ে এই রুটিটাকে ভাজতে যাবেন না। প্রথমে আমি দুটো সাইড খুব ভালো করে ছেঁকে নিলাম। আর তারপর আমি উপর দিয়ে চারোদিকে ঘুরিয়ে তেল দিয়ে দিব। তো দেখুন, প্রথমে ভাজার সাথে সাথে একটু ফুলে উঠেছে, দেখেই বুঝতে পারছেন। আর অবশ্যই কিন্তু তাওয়াটা কিন্তু ভালো করে গরম হলেই তবেই রুটিটা এভাবে দুপাশ ছেঁকে নেবেন, না হলে কিন্তু রুটিটা ভালো করে ফুলবে না। এরপর আমি দুটো সাইড ছাকার পর এখানে তারপর তেল দিয়ে দিচ্ছি। এখানে আপনি আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা তেল দিয়ে ভেজে নিতে পারেন। কেউ যদি কম তেলে ভাজতে চান সেক্ষেত্রে আপনি কম তেল দিয়েও ভাজতে পারবেন। আর এভাবে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। রুটিটা দেখেই বুঝতে পারছেন কি সুন্দর একটা কালার এসেছে। তো আমি এভাবে ভেজে সবগুলো একইভাবে ছেঁকে তুলে নিব। তো আজকের এই পরোটা রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর একটু শেয়ার করে দেবেন কষ্ট করে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিদিনের নতুন নতুন মজার মজার ভিডিও আপনার কাছে খুব সহজেই চলে যাবে। আর অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন, তাহলেই বুঝবেন খেতে কতটা দারুণ হয় আর কতটা নরম হয়। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।